আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। ঈদ পরবর্তী ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আমি এই কয়টা দিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে ক্লাসে ভিডিও বানাতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ আপনারা নিয়মিত ক্লাসে ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো আজকে আমরা ক্লাসের মধ্যে মেইনলি সেন্টেন্স সম্পর্কে ডিসকাস করবো, সেন্টেন্স বা বাক্য সম্পর্কে। সেন্টেন্স বা বাক্য আমরা সবাই জানি, বা আমরা ক্লাস থ্রি ফোর থেকে পড়ে আসতেছি যে বাক্য কাকে বলে, ইংরেজিতে সেন্টেন্স কাকে বলে। এই এটা একদম বেসিক একটা বিষয়, এটা কিন্তু সব টপিক্সের মধ্যে আমরা ব্যবহার করি, ঠিক আছে? আমরা সেন্টেন্স বা বাক্য প্রত্যেকটা কথায় কথায় ব্যবহার করি, কিন্তু আমরা অনেক সময় সেন্টেন্স আমরা ধরতে পারি না কোনটা কোন ধরনের সেন্টেন্স, ঠিক আছে? তাহলে আমরা সেন্টেন্স কোনটা কোন ধরনের সেটা বোঝার আগে যে কাজটা করতে হবে, সেন্টেন্স কাকে বলে এটা সংজ্ঞা জানতে হবে। সেন্টেন্স কাকে বলে? কয়েকটি শব্দ একসাথে মিলিত হয় অর্থবোধক কোনো কিছু কিংবা মনের ভাব প্রকাশ করলে তাকে কি বলে? সেন্টেন্স বা বাক্য বলে। কি বলছিলাম? কয়েকটি শব্দ একসাথে মিলিত হয়ে অর্থবোধক কোনো কিছু কিংবা মনের ভাব প্রকাশ করলে তাকে সেন্টেন্স বা বাক্য বলে, ঠিক আছে? সেন্টেন্স প্রধানত দুই প্রকার, অ্যাফার্মেটিভ আর নেগেটিভ, হ্যাঁবোধক বা নাবোধক। পরবর্তীতে আবার অর্থ অনুসারে সেন্টেন্স হচ্ছে পাঁচ প্রকার। কত প্রকার? পাঁচ প্রকার। কি কি? Assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence আর হচ্ছে তোমার এক্সক্লেমেটরি সেন্টেন্স, ঠিক আছে? তাইলে সেন্টেন্স যে পাঁচ প্রকার, অর্থ অনুসারে সেন্টেন্স কত প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার। সেন্টেন্স অর্থ অনুসারে পাঁচ প্রকার। কি কি বলছিলাম? প্রথমে হচ্ছে অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ মানে কি বাংলাতে? অ্যাসার্টিভ সেন্টেন্সের বাংলা মানে কি? অ্যাসার্টিভ সেন্টেন্স মানে হচ্ছে বিবৃতিমূলক বাক্য। তারপর হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তারপর হচ্ছে আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স, তারপর হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, তার হচ্ছে আমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্স, ঠিক আছে? তাহলে অর্থ অনুসারে সেন্টেন্স কত প্রকার পাইলাম?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার। Assertive sentence, interrogative, imperative, optative আর হচ্ছে exclamatory.
Assertive, interrogative, imperative, operative, exclamative.
Assertive এর Bangla মানে হচ্ছে বিবৃতিমূলক বা বর্ণনামূলক বাক্য।
বর্ণনামূলক।
হ্যাঁ, বিবৃতিমূলক বাক্য।
বাক্য।
আর হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ হচ্ছে প্রশ্নবোধক, প্রশ্নবোধক বাক্য। আর অপটেটিভ হচ্ছে আমাদের অনুজ্ঞাসূচক বাক্য,
অন্য জ্ঞানমূলক
অনুজ্ঞা, অনুজ্ঞাসূচক। অপটেটিভ হচ্ছে প্রার্থনা সূচক বা ইচ্ছা সূচক, প্রার্থনা বা ইচ্ছা সূচক।
সূচক।
হ্যাঁ, আর এক্সক্লেমেটরি হচ্ছে যে বিস্ময় সূচক, ঠিক আছে? এই আমাদের মানে বাংলা অর্থ জানলাম এই পাঁচটা সেন্টেন্সের অর্থ। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে? যে বাক্য দ্বারা বর্ণনা বা বিবৃতি প্রকাশ করা বোঝায় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে। যেমন ধরো আমি বললাম আমার নাম হচ্ছে নূর মিয়া, অথবা আমাদের দেশের নাম হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে? এই কথাগুলো দুইটা সেন্টেন্সের দ্বারা কি বোঝায়? বিবৃতি বা বর্ণনা প্রকাশ করা বোঝায়। আরেকটা জিনিস মনে রাখবা, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেন্টেন্স হইতে গেলে বা বাক্য হইতে গেলে একটা সার্থক বাক্যের মধ্যে তিনটা গুণ লাগে। কয়টা গুণ লাগে? একটি সার্থক বাক্যে তিনটি গুণ লাগে। সার্থক বাক্যের গুণ কয়টা কইলাম? তিনটি। সার্থক বাক্যের গুণ হচ্ছে তিনটি। কি কি? এক হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা, তোমরা বাংলা ব্যাকরণের মধ্যে পাইছো হয়তো আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা।
দুই নম্বর হচ্ছে আসক্তি, আকাঙ্ক্ষা, আসক্তি। আর তিন নম্বর হচ্ছে আমাদের যোগ্যতা।
আসক্তি ছিল।
অর্থাৎ একটা বাক্যের মধ্যে যদি আকাঙ্ক্ষা থাকে, আসক্তি থাকে, যোগ্যতা থাকে, তখনই সেটাকে আমরা বাক্য বলতে পারি। আর যদি একটা একটা লাইন আছে বা একটা শব্দ মিলিত হয়েছে কিন্তু এখানে আকাঙ্ক্ষাও নয়, আসক্তিও নয়, যোগ্যতা। যেমন ধরো আমি বললাম যে আমি ভাত খাই, এটা দ্বারা আকাঙ্ক্ষাও আছে, আসক্তিও আছে, যোগ্যতা, অর্থাৎ এটা অর্থপূর্ণ একটা বাক্য, ঠিক আছে, মনের ভাব প্রকাশ করতে। এখন যদি আমি বলি যে আমি মাঠে ফুটবল খেলি, এটাও অর্থপূর্ণ বাক্য। এখন যদি আমি আমি ভাত না খাই, এখন যদি আমি মাঠ খাই, আমি ফুটবল খাই, আমি ক্রিকেট বল খাই, এরকম যদি বলি তাহলে এগুলো কি হবে না, এই সেন্টেন্সের মধ্যে যোগ্যতা থাকবে না, ঠিক আছে?
কোনোটাও নাই।
তাহলে এই তিনটা গুণ যদি থাকে তাহলে কেবল সেটাকে আমরা কি বলতে পারি? বাক্য বা সেন্টেন্স বলতে পারি, ঠিক আছে?
সেন্টেন্স।
তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স বুঝলাম কাকে বলে, যে বাক্য দ্বারা বিবৃতি বা বর্ণনা প্রকাশ করা তাকে কি বলে?
যে বাক্য দ্বারা বিবৃতিমূলক বাক্য বলে।
অ্যাসার্টিভ সেন্টেন্স। তারপর আমাদের কি ইন্টারোগেটিভ সেন্টেন্স।
অ্যাসার্টিভ সেন্টেন্স।
ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নার্থক বাক্য।
যে বাক্য দ্বারা প্রশ্নবোধক।
যে বাক্য যে বাক্য দ্বারা প্রশ্ন করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। যেমন ধরো আমি বললাম তোমার নাম কি, what is your name, তোমার বাড়ি কোথায়, where do you live, অথবা why do you come here, তুমি এখানে কেন এসেছো, এগুলো সবগুলো প্রশ্ন করা বুঝাইছে। যদি প্রশ্ন করা বোঝায় দেখবা সেন্টেন্সের মধ্যে এরকম যদি কোনো চিহ্ন থাকে, প্রশ্নবোধক চিহ্ন, বা এটাকে বলে note of interrogation. Note of interrogation বা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া থাকলে বুঝবে বুঝতে হবে কি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে আছে, বুঝতে পারছে?
ইম্পারেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স।
তারপরে গেল আমাদের ইন্টারোগেটিভ গেল, এখন আমাদের ইম্পারেটিভ। ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? যে বাক্য দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে কি বলে?
যে বাক্য দ্বারা
ইম্পারেটিভ সেন্টেন্স বলে।
ইম্পারেটিভ সেন্টেন্স বলে।
কি বলছি আমি? যে বাক্য দ্বারা আদেশ, আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে কি বলে?
যে বাক্য দ্বারা আদেশ, নিষেধ।
ইম্পারেটিভ সেন্টেন্স।
ইম্পারেটিভ সেন্টেন্স বলে।
যেমন ধরো আমি বললাম দরজাটি খুলো, ওপেন the door, এটা একটা আদেশ। অথবা আমি নিষেধ মনে করলাম বাইরে বৃষ্টির মধ্যে বাইরে যেও না, don't go out in the rain. অথবা আমি বললাম ঝগড়া করো না, এটাও কি নিষেধ, ঠিক আছে? Don't quarrel with one another, একে অন্যের সাথে কি করো না, ঝগড়া করো না। তারপরে যে কাজটা করতে হবে আমাদের, আদেশ গেল, নিষেধ গেল, তারপরে উপদেশ। মনে করো সদা সর্বদা সত্য কথা বলবে, অলওয়েজ স্পিক the truth, ঠিক আছে। তারপরে অনুরোধ, মনে করো অনুগ্রহ করে আমাকে এক কাপ চা দাও, please give me cup of tea, অথবা অনুগ্রহ করে এক গ্লাস পানি দাও আমাকে, এটা হলো তোমাদের please give me a glass of water, ঠিক আছে। তাহলে আমাদের কি গেল? ইম্পারেটিভ গেল। এখন আমাদের কি অপটেটিভ। অপটেটিভ সেন্টেন্স কাকে বলে? যে বাক্য দ্বারা ইচ্ছা প্রকাশ কিংবা প্রার্থনা প্রকাশ করা বোঝায় তাকে কি বলে? অপটেটিভ সেন্টেন্স বলে। যেমন ধরো তুমি একটা পরীক্ষা দিতে যাইতেছো, তোমার বাবা বললেন আল্লাহ তুমি তুমি পাস করবে, তুমি পরীক্ষা পাস করবে, may may you pass in the exam, অথবা আল্লাহ তোমার মঙ্গল করবেন, এটা তোমার মানুষের আশীর্বাদ বা দোয়া বা প্রার্থনা করা বোঝায়, আল্লাহ তোমার মঙ্গল করবেন, ঠিক আছে। এটাও কি একটা অপটেটিভ সেন্টেন্স। অথবা উইশ করা, যেমন ইচ্ছা করা, যেমন ধরো তুমি সকালে আজকে তোমার বন্ধুর সাথে দেখা হয়েছে, যেমন তুমি বললা যে এসে গুড মর্নিং, অথবা রাত্রে দেখা হয়েছে এসে বললা যে গুড নাইট। আবার মনে করো তোমার বন্ধু এজনের বন্ধু একটা বার্থডে আজকে ছিল, ঠিক আছে, তুমি তাকে বললা যে হ্যাপি বার্থডে টু you, তখন এটাকে বলা উইশ করা বোঝায় বা ইচ্ছা প্রকাশ করা বোঝায়। তো এইগুলা আমাদের কোন ধরনের সেন্টেন্স? অপটেটিভ সেন্টেন্স বা প্রার্থনা বা ইচ্ছা সূচক বাক্য। তারপরে কি আমাদের এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি সেন্টেন্সে চেনার সহজ উপায় হলো কি এরকম চিহ্ন থাকবে, এটাকে বলে note of exclamation, note of exclamation বা বিস্ময়সূচক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন, ঠিক আছে। তাহলে আমরা এটাকে সংজ্ঞা যদি করতে যাই বা সংজ্ঞা দিতে যাই তাহলে কি বলতে পারি? বলতে পারি এরকম যে বাক্য দ্বারা বিষ আনন্দ, দুঃখ, বেদনা, আকস্মিক বিস্ময় ইত্যাদি প্রকাশ করা বোঝায় তাকে কি বলে? এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। যেমন ধরো আমি বললাম যে hurray we have won the game, আমরা খেলার মধ্যে জয়লাভ করতে পারি। হুররে আমরা কি সম্ভব আনন্দ, অথবা এলাস মানে I am fail in the exam, alas মানে হায় আমি পরীক্ষায় পাস করতে পারিনি। অথবা তুমি একটা সুন্দর পাখি দেখছো, তুমি বললা যে what a beautiful bird it is, কি সুন্দর পাখিটি, ঠিক আছে। অথবা কোনো একটা সুন্দর দৃশ্য দেখো, তুমি কি বললা what a beautiful scenery it is. তো শেষে কি করা লাগে আমাদের? এই চিহ্নটা দেওয়া লাগে, বিস্ময়সূচক চিহ্ন বা note of interrogation, sorry note of exclamation. যাই হোক, তো আশা করি সবাই বুঝতে পারছো। সেন্টেন্স অর্থ অনুসারে কিন্তু পাঁচ প্রকার, আর আমাদের গঠন অনুসারে হচ্ছে তিন প্রকার। কি কি? Simple, complex, compound. Simple মানে সরল বাক্য, কমপ্লেক্স মানে জটিল বাক্য, আর কম্পাউন্ড মানে হচ্ছে মিশ্র বাক্য বা যৌগিক বাক্য, ঠিক আছে। এগুলো সম্পর্কে আমরা নেক্সট ক্লাসে, পরবর্তী ক্লাসে ডিসকাস করবো। আশা করি সবাই বুঝতে পারছো। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। সবাই ভালো থাকো। পরবর্তী ক্লাসের জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।